নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই দেখো, প্রথমেই এখানে 2 পিস সাইটিং মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু সময় নিয়ে লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। অফ ক্যামেরায় একটু সময় নিয়ে মাছগুলো লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে মেখে নিয়েছি। এখন গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব, যাতে মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে না যায়। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই এক এক করে ভাজার জন্য মাছের পিসগুলো দিয়ে দেব। এখানে দেখো এক এক করে সবগুলো মাছের পিস কড়াইতে দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এই মাছের এক সাইড ভাজা হওয়া পর্যন্ত। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিলাম। আবারও অপেক্ষা করব মাছের এই উল্টানো সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। মাছের দুই সাইডই আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন এগুলো নামিয়ে নেব। এখানে দেখো সবগুলো মাছের পিস আমি ভেজে নামিয়ে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন এই মাছ ভাজা বাকি তেলের মধ্যেই ফুলকপিটা ভাজার জন্য দিয়ে দিলাম। ফুলকপিটা একটু ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে ফুলকপিটা ভেজেছি, সেই জন্য এমনিতেই কালার চলে এসেছে, আলাদা করে হলুদ গুঁড়ো দেওয়ার দরকার পড়েনি, কিন্তু একটু লবণ দিলাম। এখানে দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব।
ফুলকপি ভেজে নামিয়ে নিলাম। এই যে সামান্য একটু তেল আছে, এর মধ্যে আলুগুলো ভেজে নেব। ভাজার জন্য আলুগুলো কড়াইতে দিয়ে দিলাম। এই আলুর মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন নেড়ে চেড়ে লবণ আর হলুদ গুঁড়ো আলুর সঙ্গে মিশিয়ে নেব। এখানে আলু আমি অফ ক্যামেরায় ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। এই কড়াইতেই রান্নার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা হালকা একটু ভেজে নেব। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই পেঁয়াজ হালকা নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এখানে দেখো পেঁয়াজ হালকা নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে বাটা মশলা দিয়ে দেব। এখানে দেখো জিরে বাটা দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম আর আদা বাটা দিলাম। এখানে আমি হাফ চামচ করে দিয়েছি আর পরিমাণ মতো শুকনো লঙ্কা বাটা দিলাম। এখন নেড়ে চেড়ে নেব, বাটা মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এই বাটা মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেম কমিয়ে রেখেছি, এখন কম আঁচে মশলাটা কিছুক্ষণ ভেজে নেব যাতে এই বাটা মশলার কাঁচা গন্ধটা না থাকে। বাটা মশলার কাঁচা গন্ধটা চলে গেছে, বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু জল দিলাম আর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দেখো ধনিয়া গুঁড়ো দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন নেড়ে চেড়ে নেব, সব মশলা একসঙ্গে মিশিয়ে নেব।
কম আঁচে মশলাগুলো একসঙ্গে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। যে কোনো রান্নায় মশলাটা যত ভালো কষানো হবে সেই রান্নার স্বাদ ততটাই বেড়ে যায়। এখানে আমি দেখো স্বাদ মতো লবণ দিলাম। লবণটা অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। লবণটাও একটু মিশিয়ে নেব। আর দেখো একটু চিনি দিয়ে দিলাম, এতে স্বাদের ব্যালেন্সটা ঠিক মতো আসবে। তবে এটা অপশনাল, তোমাদের যদি পছন্দ না হয় তাহলে দেওয়ার দরকার নেই। চিনিটাও একটু মিশিয়ে নিলাম মশলার সঙ্গে। মশলাগুলো এখানে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এতেই বুঝতে হবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেব। ভেজে রাখা আলু ফুলকপি আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নেব। মশলার সঙ্গে ফুলকপি আলু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে মশলার সঙ্গে ফুলকপি আর আলু 3-4 মিনিটের মতো একটু কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। এখানে দেখো ফুলকপি আলু মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। এখানে দেখো পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। ঝোলের সঙ্গে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আমার কাছে মনে হলো আরেকটু ঝোল লাগবে, সেই জন্য আরেকটু জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
5-6 মিনিট পর ঢাকনা তুলে দিলাম। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছের পিসগুলো এক এক করে দিয়ে দেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। দেখো মাছের পিসগুলো সব দিয়ে দিয়েছি। এখন একটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাটা দেওয়ার ফলে এই রান্নায় একটা মিষ্টি ফ্লেভার আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। ধনিয়া পাতাটা দিয়ে একটু হালকা করে ঝোলের সঙ্গে নেড়ে চেড়ে নিলাম। এখন দেখো ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আলু ফুলকপি সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। সেই জন্য দেখো এখানে আমি একটা থালা নিয়েছি, এই থালার মধ্যেই নামিয়ে নিলাম। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসব তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর